আজ বুধবার আটই জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের বাইশে মে, ধনুরাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি আজ একশো আটবার জপ করুন। সবুজ রঙের ড্রেস পরুন, সবুজ রুমাল রাখুন, সবুজ শাকসবজি খান, ছোট সবুজ এলাচ দাঁতে দিয়ে চাবান। হিজড়া দেখতে পেলে তাদেরকে কোনো কিছু দান করতে যেন ভুলবেন না সবুজ রঙের। বিদ্যা বুদ্ধি বিজনেসের গ্রহ এই বুধ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ। যাদের বুধ দুর্বল সেই ধরনের জাতক জাতিকাদের দেখবেন বয়স তো তিরিশ, কিন্তু মুখ দেখলে মনে হবে চল্লিশ। আবার যাদের বুধ স্ট্রং তাদের দেখবেন বয়স তো পঞ্চাশ, কিন্তু ফেস দেখলে মনে হবে তিরিশ। তাহলে এটি কিন্তু বুধের একটি নিদর্শন। বন্ধুরা, শুক্র কিন্তু সম্প্রতি রাশি পরিবর্তন করেছে। আপনার রাশির উপরে কী প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ বাইরের ক্রিয়াকলাপ ক্লান্তিকর এবং ধকলসাধ্য হতে পারে। সকল প্রকার ভ্রমণকে আজ এড়িয়ে চলুন। স্থগিত প্রকল্প পরিকল্পনা চূড়ান্ত রূপ কিন্তু নিতে পারে। আয় ইনকাম আজ আপনাদের বাড়বে, যথেষ্ট পরিমাণে অর্থের অধিকারী হবেন, যার কারণে মানসিক শান্তিও পাবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ আপনারা করতে পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবারের প্রতি দায়িত্বগুলিকে পালন করুন। আজ কারোর উপরে জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। অল্প বয়সী ছেলেমেয়েরা স্কুলে প্রজেক্টের জন্য আপনাদের কাছে অ্যাডভাইস কিন্তু চাইতেই পারে। আজ আপনাদের উচিত ভাষার আদান প্রদান। ভাষার আদান প্রদান অর্থাৎ মুখনিসৃত বাণীর দ্বারা যারা অর্থ উপার্জন করেন তাদের জন্য দিনটি অভূতপূর্ব, অতুলনীয় অতিবাহিত হবে।